আমরা আগামী বাংলাদেশ গড়ব, সেই প্রত্যয় করি। ধন্যবাদ সবাইকে।
বুঝে সুঝে তার হাতে ধানের শীষ দিয়েছে, কি বলেন আপনারা? অত্যন্ত কষ্টদায়ক যেটা, সেটা হচ্ছে আমার সহোদর ভাইয়েরা কিছু হবে না ইনশাল্লাহ। আমরা ধানের শীষের পক্ষের মানুষ, কি বলেন? আমরা কোনো ব্যক্তির নয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, জাতীয়তাবাদে বিশ্বাসী। ধানের শীষ যার হাতে, আমরা আছি তার সাথে। ধানের শীষ যেখানে, আমরা আছি সেখানে। আমার সহোদর ভাইদের কাছে অনুরোধ করতে চাই, যারা এখনো ঘুরে ফিরে বেড়াচ্ছেন, বিভিন্ন কথা বলছেন, আসুন।
বিশেষ করে আমি তেঁতুলবাড়ি ইউনিয়নবাসীকে বিশেষভাবে অনুরোধ করছি যে আমরা যে মূল্যবান যে সম্পদ আমাদের মাঝে আমরা পেয়েছি, প্রতিটা মুহূর্তে এই মূল্যবান এই সম্পদকে আমাদের ঘিরে রাখতে হবে। বন্ধুরা আমার, আজকে দলমত নির্বিশেষে আমাদের এই মাটির সন্তান জনাব আমজাদ হোসেনকে ধানের শীষে ভোট দিতে হবে। বন্ধুরা আমার, আপনারা বুঝতে পেরেছেন ইতিমধ্যেই অনেক চক্রান্ত আমাদের সামনে দেখা দিয়েছে। বন্ধুরা আমার, আমি নিজে মিল্টন গ্রুপ করতাম। বন্ধুরা আমার, সিরাজ চেয়ারম্যান চলে এসেছে, আমি জাহাঙ্গীর চেয়ারম্যান আজকে ধানের শীষের হাল ধরেছি। আমরা ধানের শীষের বাইরে না বন্ধুরা আমার।
এই অঞ্চলের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ আমজাদ সাহেবের ডাকে সাড়া দিয়ে আজকের মাঠ কানায় কানায় পরিণত হয়েছে। ভাইরা আমার, ভাইরা আমার, গতকাল ভোর একটা সমাবেশ ছিল, সেই সমাবেশে একটা কথা বলেছিলাম। কালকে নিউজ এসেছে, বিএনপি যে মনোনয়ন দিয়েছে তার একটিও পরিবর্তন হবে না, হবে না। ভাইরা আমার, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আপনাদের ঘরের ছেলে আমজাদ সাহেব, মানুষে বলছে এবার তেঁতুলবাড়ি ইউনিয়নে এমপি হবে। এবারে 40,000 ভোট বলে 35,000 ভোট আমজাদ সাহেব পাবে। একটা খোঁজ নিয়ে দেখেন, আপনারাও সেইভাবে রেডি হন। আমি সবাইকে মেহেরপুর জেলা কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আগেই আমার
কোন নেতা?
বক্তব্য রাখছে জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাব।